নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো চালতার আচার। আসলে এই আচারটা খুবই আমার প্রিয়, আর এই চালতার আচার খেতে আমি খুব পছন্দ করি। বাজার থেকে তিনটি চালতা নিয়ে আসা হয়েছে। এবার আমি চালতাগুলোকে কেটে নিব। একটি চালতা আমি রেখে দিয়েছি, আর দুটো চালতে দিয়ে আমি আচারটা বানাবো। চালতাগুলো কাটা ধোয়া হয়ে গেছে, এবার আমি সিদ্ধ করে নেব। এই চালতা দিয়ে আচার ছোটোবেলায় আসলে স্কুলের সামনে মামারা বিক্রি করত, কখনো কিনে খাওয়া হয়নি, কারণ ওই আচারগুলোতে আসলে রং দিয়ে বানানো হতো, যার জন্যে কখনো খেতাম না। তবে আমার মা বাড়িতে এই আচারটা তৈরি করতেন, খেতে দারুণ লাগতো। এবার আচারের জন্য আমি একটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, জিরে আর মৌরি। এই তিনটে মশলা আচারে আমি দিব। আর চালতেগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবার চালতেগুলো হাত দিয়ে একটু ভেঙে নরম করে দিচ্ছি। আমার মা এখনও এই আচারটা তৈরি করেন, আর আমি মার কাছ থেকে এই আচার বানানোটা শিখেছি। এবার এই মশলা তিনটে আমি ভেজে নিলাম। পাঁচ ফোড়ন আর মৌরিটা আমি ভেজে নিচ্ছি, তারপর আমি জিরেটা দেব। আসলে জিরেটা অল্প ভাজলেই ভাজা হয়ে যায়, এজন্য জিরেটা পরে দিব। মৌরি আর পাঁচ ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জিরেটা দিয়ে দিলাম। আসলে এই আচারটা খেতে এতটাই টেস্ট, কি বলবো বন্ধুরা, একবার খেলে বারবার চালতার আচার বানাতে ইচ্ছে করবে, আর এই আচারটা খেতেও দারুণ লাগবে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি একটু গুঁড়ো করে নেব। আর আমি এদিকে আচারটাও বসিয়ে দিই। আমি দিয়ে দিলাম সরিষার তেল আর শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব আমি পাঁচফোড়ন। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন থেকে যখন সুন্দর ফ্লেভারটা আসবে তখনই বোঝা যাবে পাঁচফোড়নটা আসলে ভাজা হয়ে গেছে। তখন চালতাগুলো আমি ঢেলে দিব। পাঁচফোড়নটা আমার ভাজা হয়ে গেছে আর ফ্লেভারটাও দারুণ আসছে। এবার আমি চালতাগুলো ঢেলে দিলাম। চালতাগুলো দিয়ে তেলের সাথে একটু নেড়ে চেড়ে দিব। আর আমি গুঁড়ো মশলাও এখনই দিয়ে দিব। অবশ্য খুব বেশি গুঁড়ো মশলা আমি দিব না, আচারে আসলে খুব মশলা দিতে হয় না, আমি দিই না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর খুবই অল্প মরিচ গুঁড়ার এক ছিটা হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিলে আসলে কালারটা ভালো লাগে, এজন্য এক চিমটি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিব আর তারপর আমি গুড় দিয়ে দিব। দেড়টা চালতার জন্য যতটুকু গুড় লাগবে, যতটুকু মিষ্টি দিয়ে খাবো সেই পরিমাণে আমি গুড়টা দিয়ে দিলাম। আমি আজকে কুসুরের গুড় দিয়েই আচারটা বানাচ্ছি।
এবার গুড়ের সাথে চালতা খুব ভালো মতো মিশিয়ে দিতে হবে। আসলে চালতার আচার বানানো খুবই সহজ আর খেতেও এই আচারটা আমার কাছে দারুণ লাগে। তবে অনেকেই হয়তো এই আচারটা কখনো খাননি, আবার অনেকেই অনেকবার খেয়েছেন। এবার আমি চালতাগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। হাত দিয়েও আমি ভেঙে নিয়েছিলাম, এরপর খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি, তাহলে এর ভিতরে মশলা আর গুড়গুলো খুব ভালো মতো ঢুকবে। আর এখানে আমি সামান্য ধনিয়ার গুঁড়াও দিয়েছি। এবার খুব লো হিটে চালতাটা আমি আচার তৈরি করে নেব, চালতার আচার আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম আর আমার আচারটাও তৈরি হয়ে গেছে। আচারটা খুব সুন্দর মতো জাল হয়ে গেছে এবং আচারের ফুটটাও অনেক সুন্দর হয়েছে। এবার আচারটা আমি নামিয়ে নেব। আর আমি এখানে কোনো ভিনেগার ইউজ করিনি, কারণ চালতার আচারটা আমার দুই দিনেই শেষ হয়ে যাবে। আপনারা যদি অনেক দিন ঘরে রাখতে চান তাহলে এখানে চালতার আচার বুঝে এক চামচ দুই চামচ ভিনেগার দিয়ে দেবেন, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য।